আজকে চেষ্টা করব এক ভিডিওতে কসবা উপজেলার কসবা থানাটার আশেপাশে যতটুকু সম্ভব দেখানোর জন্য, বিশেষ করে কসবা রেলওয়ে স্টেশন থেকে ধরে আশেপাশে যে জায়গাগুলো আছে, তো আমি এক ভিডিওতে যতটুকু সম্ভব আশা করি দেখাইতে পারবো আপনাদেরকে। তো এই ভিডিওটা দেখতে সাথেই থাকুন। আমাদের পাশাপাশি হচ্ছে এই যে হচ্ছে আমাদের ভারতের যে ঘর বাড়িগুলো, এগুলো হচ্ছে এই যে এগুলো ভারতের বর্ডার। দেখতেছেন এই যে কাঁটাতারের যে বেড়াগুলো এইগুলো, এবং এই যে অনেক উঁচুর মধ্যে হচ্ছে এই যে ইন্ডিয়ান ঘর বাড়িগুলো। তারপরে যে এটা হচ্ছে বাংলাদেশ সীমান্ত, এবং এটা হচ্ছে গিয়ে আমাদের যে কসবা রেলওয়ে স্টেশন সেটা। তো আসলে যারা 2-4-5 বছর আগে দেখেছিল আমাদের কসবা রেলওয়ে স্টেশন আর বর্তমানের মধ্যে যে কি পরিমাণ পার্থক্য, এটা হয়তো বা আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন। আমি নিজেও বেশ অবাক হয়ে গেলাম। আমি আজকে অনেকদিন পর আসলাম এই কসবাতে। কসবার মধ্যে সুন্দরের মধ্যেও কিছুটা নোংরা পরিবেশ রয়েছে। এই যে এখানে দেখুন অবস্থা, এখানে অনেক বোতল রয়েছে। যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পাবেন যে এই সবগুলি হচ্ছে ইন্ডিয়ার একটা বিশেষ অংশ। এগুলো কিন্তু বাংলাদেশ না, বাট ইন্ডিয়া। আমাদের বাংলাদেশের কসবা রেলওয়ে স্টেশনের বিশেষ অংশ হচ্ছে যে এটা। এই যে দেখুন, আমরা আমাদের কসবা স্টেশনটা যে কতটা সুন্দর হয়েছে, যদিও আজ থেকে 2-4 বছর আগে আমাদের এতটা সুন্দর ছিল না, বাট বর্তমানে আমাদের কসবা রেলওয়ে স্টেশনটা অনেক সুন্দর হয়েছে। যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন। এই যে দেখুন, তো আমি আজকে চলে আসছি, তো ঢাকা যেহেতু চলে যাব, তো কসবা রেল স্টেশনে আমাদের যেহেতু নিজেদের উপজেলা কসবা, তো সেখানে তো অবশ্যই আসতে হয়, তাই চলে আসছি। আরও একটু দেখাই, আপনারা এই পাশটাও দেখেন কতটা সুন্দর। আসলে আমাদের কসবাটা যে এতটা সুন্দর হয়েছে আমি আসলে ভাবতেই পারি নাই। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন, বা আমি যদি আপনাদেরকে আমার পিছনের ক্যামেরা দিয়ে দেখাই তাহলে হয়তো আরও সুন্দরভাবে দেখতে। আমাদের এখন কসবা রেল স্টেশন দেখা শেষ হলো। এখন আমরা কসবা রেল স্টেশনের বাইরে কি রয়েছে তা দেখব, চলেন।
الله أكبر الله أكبر.
কসবার মধ্যে এমন কোনো মানুষ নেই যে এই হান্ডি বিরিয়ানি থেকে বিরিয়ানি খায়নি।
kasba শহরের নার্সারির যে বাগানগুলো রয়েছে সেইগুলো হচ্ছে আমাদের এইখানেই পাশাপাশি। তো
এই হলো আমাদের kasba থানাটি, দেখুন কত সুন্দর এবং আশেপাশের পরিবেশ।
এই হচ্ছে গিয়ে আমাদের কসবার সবচেয়ে সুন্দর একটি জায়গা, স্মৃতিসৌধের মতো এখানে রয়েছে। এবং এই যে মাঝখানে যে আমাদের তিন রাস্তার মোড়ের মধ্যে কোরআন শরীফের একটা সুন্দর চত্বর ফিট করে দেওয়া হয়েছে, এটা কিন্তু আসলে আমাদের কসবার জন্য একটা গর্ব যে এত সুন্দর একটা পজিশন, এত সুন্দর একটা জিনিস দিয়েছে। সাইদাবাদ কলেজের পাশেই রয়েছে মসজিদ। কসবাটাও আমাদের অনেক পরিবর্তন হচ্ছে, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের পাশাপাশি যে আমাদের কসবাটা কি পরিমাণ পরিবর্তন হচ্ছে এটা হয়তো বা এখন না দেখলে বোঝা যাচ্ছে না। আমাদের এবং কাফিরদের মধ্যে পার্থক্যকারী আমল হলো সালাত। যে সালাত ছেড়ে দিল সে কুফুরি করলো।